আজকে এখানে মাছ মাংস আনা হয়নি, এখানে কিছু শুকনা বাজার আনা হয়েছিল, আমি সেগুলোকেই বের করে নিচ্ছিলাম। এখানে ছিল আখরোট, কিশমিশ, সাথে ছিল ফল, কিছু কাঠবাদাম, কাজু বাদাম, আর ছিল বোম্বাই মরিচ। তা আমি এগুলোকেই বের করে নিচ্ছিলাম। আজকে এই বাজারগুলোই আনা হয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তা আমি এখানে আখরোটগুলো বের করে নিচ্ছিলাম। এই ড্রাই ফ্রুটসগুলো বাজারে বিক্রি করে, সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না, আর ওগুলো তেমন একটা উন্নত মানেরও না, সেগুলো একদম নর্মাল লোকাল কোয়ালিটির, সেগুলো পোকা থাকে। তা আমি সবসময় বাসায় এভাবে ড্রাই ফ্রুটসগুলো আলাদা আলাদা কিনে তারপরে এগুলোকে মিক্সড করি। এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখানে এনেছিল বোম্বাই মরিচ, এটাকে কি বলে এক এক দেশে এক এক অঞ্চলে এক এক নাম বলে, কেউ নাগা মরিচ বলে, কেউ বলে বোম্বাই মরিচ। আমরা সাধারণত এটা বোম্বাই মরিচই বলি। তা আমি এখানে আলাদা আলাদা করে নিচ্ছিলাম, দেখছিলাম যে এগুলা কোনো ময়লা পোকা আছে কি না, তা কিছুই নেই। তো এগুলোকে আমি এখন মিক্সড করে নিব ভালোভাবে। তো আমি এখানে একটা ঝুড়ি নিয়ে এগুলোকে মিক্সড করে নিচ্ছিলাম। এই ড্রাই ফ্রুটসগুলো আমাদের ছোট বড় সবারই খাওয়া উচিত। এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, ব্রেনের জন্য, তারপর হাড় গঠনের জন্য। বাদাম আমাদের ব্রেন শক্তি ভালো করে। এগুলো আমাদের সবারই নিত্য প্রয়োজনীয় জিনিস, খাওয়া প্রয়োজন। এগুলো তো অনেক পরিমাণে প্রোটিন আছে। তা আমি বাসায় সবসময় রাখি, আমার মেয়ে আমি এগুলো খাওয়ার চেষ্টা করি মাঝে মাঝে। আমি শুকনো খেতে পারি না, আমি ভিজিয়েই সাধারণত তারপরে খাই। সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দিবেন। আর এই কাজটা যদি আপনি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি মিক্সড করা হয়ে গেছে, এখন একটা ছোট কন্টেনার করে রেখে দিচ্ছিলাম আমার প্রয়োজনে নেওয়ার জন্য, আর ওগুলোকে আমি বড় বক্সে রেখে দিলাম। আমার যখন প্রয়োজন হবে তখন আমি এখান থেকে নিয়ে নিব, এজন্যই আমি ছোট কন্টেনারে রেখেছিলাম আর ওটা রেখেছিলাম বড় কন্টেনারে। তো এখানে মাছ মাংসই এনেছিল, এখানে ব্রয়লার মুরগি এনেছিল, আর ছিল 4টা কবুতর। এগুলোকে কাটা হয়ে গেছে, এখন এগুলোকে প্যাকিং করে নিব। এই কবুতরের মাংস আমার মেয়ে খুবই পছন্দ করে, ওর জন্যই মূলত আনা হয়েছে, ও ওগুলো পছন্দ করে। বাচ্চারা গরুর গোশ খেতে চায় না, চিকেন এগুলোই পছন্দ করে ওরা। এই তো এগুলোকে আমি এখানে ভাগ করে নিচ্ছিলাম, যেহেতু হাজব্যান্ড খাবে না, মেয়ে খাবে আর আমি একটু খাবো, এজন্য 3টা ভাগ করে নিয়েছিলাম। এগুলোকে এখন ফ্রিজে রেখে দিব, এজন্য আমি এখানে পলি পেঁচিয়ে নিচ্ছিলাম।
বাজারটা আমাদের আসলে এভাবে গোছানো থাকলে তখন সময়টা অনেকটাই নির্ভর করে। আর এখন যেহেতু সিজনটা একটু শীতের চলছে, সময়টা একেবারেই কম। তো এখানে আবার সন্ধ্যায় কিছু নাস্তা এনেছিল, এখানে এনেছিল হয়তো রুটি হবে আর গ্রিল, কারণ এই খাবারটা আমাদের বাসায় প্রতিদিনই খাওয়া হয় প্রায় সময়, কারণ আমার মেয়ে মুরগি এগুলো পছন্দ করে, ওর জন্য গ্রিল আনা হয়। তো আমি দেখি নাই, তারপরে গেস করে বললাম যে তাই হলো, আমি আগে দেখি নাই, তাই হলো। এগুলোই আজকে সন্ধ্যায় মেয়ে নাস্তা খাবে, ওর এই খাবারটা খুবই প্রিয়, তা আমি ওখানে রেডি করে দিচ্ছিলাম। আসসালামু আলাইকুম।